দিল্লিতে নির্মাণ কাজের শ্রমিক গিয়ে মৃত্যু বাংলার পরিযায়ী শ্রমিক। কফিনবন্দি দেহ বাড়িতে ফিরতেই কান্নায় ভেঙে পড়ল পরিবার ও প্রতিবেশীরা। শুরু করলো সকাল থেকেই শোকস্তব্ধ পরিবারের পাশে এসে দাঁড়ালেন মালদা জেলা তৃণমূলের সহসভাপতি প্রসূন ব্যানার্জি, প্রশাসনিক আধিকারিক। পারিবারিককে ত্রাণ সামগ্রী ছাড়াও সমব্যথী প্রকল্পের চেক তুলে দিলেন বিডিও। জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম জহির ইসলাম, বয়স আনুমানিক 55 বছর, বাড়ি চাঁচল থানার কেনুয়া এলাকায়। অভাবের সংসার, বাড়িতে বৃদ্ধ বাবা মা, স্ত্রী, দুই সন্তান। অভাবের সংসারে বাড়ির রোজগারের একমাত্র সদস্য ছিল এই ভদ্রলোক। নির্মাণ কাজের শ্রমিক কাজ করতে 7 মাস আগে দিল্লি পাড়ি দিয়েছিল, কিন্তু গত দুদিন আগেই কাজ করাকালীন সেখানে অসুস্থ হয়ে তার মৃত্যু হয়। আজ তার কফিনবন্দি দেহ বাড়ি ফিরছেন। শোকস্তব্ধ পরিবারের পাশে এসে দাঁড়ালেন মালদা জেলা তৃণমূলের সহসভাপতি প্রসূন ব্যানার্জি। এছাড়া উপস্থিত ছিলেন এক চাঁচলের 1 নম্বর বিডিও বৈশালী চক্রবর্তী সহ প্রশাসনিক আধিকারিকরা। মৃতের পরিবারকে ত্রাণ সামগ্রীর পাশাপাশি রাজ্য সরকারের সমব্যথী প্রকল্পের চেক তুলে দিতে দেখা গেল। পাশাপাশি পরিযায়ী শ্রমিকের মৃত্যুর জন্য রাজ্য সরকারের পরিযায়ী শ্রমিক কল্যাণ দপ্তর থেকে আর্থিক অনুদান দেওয়া হবে বলে আশ্বাসও জানালেন তিনি। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আলিপুর দিদি, এই যে বাসনপত্র সেগুলো তুলে রাখে তো।
ক্যামেরা পিছন দিকে, পিছন দিকে।
ওনারা সঙ্গে সঙ্গে এসছেন, ওনাদের
আমরা কষ্টে আমার ভাইটাকে বাবার সাথে পাঠিয়ে দিয়েছিলাম দিদি, অনেক কষ্ট আমাদের হতো। আমরা
আপনাদের কষ্টটা আমরা সকলেই ফিল করি, ওনারাও ফিল করছেন, আমরাও ফিল করছি।
কাগজটা দিন, আমি দিচ্ছি এখন। ঠিক আছে, এই কাগজটা দিন।
এই আলিপুর দিদি, এই যে বাসনপত্র সেগুলো তুলে রাখে তো।
চলে আস, পিছনে।
না ঢুকিস কোথায়? বিডিও সাহেব যে, এমপি সাহেব যে।
কীভাবে সান্ত্বনা দিলেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে যে কোনো মৃত্যুই অত্যন্ত দুঃখের এবং যে মানুষটি মারা গেছেন তিনি বাইরে কাজ করতেন, সাজিদুল আমাদের ভাই, তিনি মারা গেছেন, তার পরিবারের পাশে আমরা এসে দাঁড়িয়েছি। আমরা একটাই কথা বলেছি, আজকে তো বেশি কথা বলার দিন নয়, আমরা বলেছি ওনার পরিবারকে, ওনার বাবা, ভাই, ইনফ্যাক্ট আমি সকালেই ওনার ভাইয়ের সাথে কথা বলেছিলাম যে আমরা দল হিসাবে তৃণমূল কংগ্রেস, আমাদের সমস্ত নেতৃত্ব এবং কর্মীরা এখানে রয়েছেন, আমরা সর্বতোভাবে পাশে আছি। প্রশাসন যেমন খুব সুন্দরভাবে এসছেন এবং তারা অত্যন্ত দ্রুত ব্যবস্থা নিচ্ছেন, আমরা তার আগে চলে এসেছিলাম এবং আমরা আজকে শুধু বলে নয়, আগামী দিনেও পরিবারের পাশে থাকব, এটুকু আমরা নিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি।
বারবার যেটা অভিযোগ উঠেছে, এই পশ্চিমবঙ্গে কোনো শিল্প নেই, কলকারখানা নেই, যার কারণে বাইরে যেতে হয়। সেক্ষেত্রে এই মৃত্যু রোজগারের জন্যই তো বাইরে যেতে হয় তাকে, সেই কারণেই মৃত্যু।
এটা একটা সম্পূর্ণ ভুল অভিযোগ। রাইট টু ওয়ার্ক একটা ফান্ডামেন্টাল রাইট। ভারতবর্ষের যে কোনো মানুষ যে কোনো প্রান্তে গিয়ে কাজ করতে পারেন। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে, আজকে এগুলো আলোচনা করার বিষয় না, তবু আপনি কথাটি বললেন বলে আমি রেসপন্স করছি। আমাদের রাজ্যেও আপনি যদি দেখেন প্রচুর বাইরের মানুষ এসে কাজ করে, যার নাম্বার হচ্ছে এখান থেকে যারা বাইরে যান তার থেকে বেশি। প্রত্যেক জায়গার একটা রিকোয়ারমেন্টস থাকে, according to the requirement, according to the skill requirement I should say, তারা বিভিন্ন জায়গায় কাজ করতে পারেন। আপনি যদি এখন সেক্টর 5-এ গিয়ে দেখেন বা অন্যান্য সেক্টরে দেখেন, প্রচুর বাইরের মানুষ কাজ করছেন। আমরা বিষয়টাকে এভাবে দেখি যে মানুষ যেখানে কাজ করতে যাবেন, স্বাধীনতা রয়েছে, তারা কাজ করতে পারেন। পশ্চিমবঙ্গের আমাদের মা মাটি মানুষের সরকার সবসময় মানুষের জন্য কাজ করে যাচ্ছে। অপরচুনিটিস অনেক বেড়েছে। এখানকার মানুষ যদি বাইরে যান, বাইরের থেকে তার থেকে বেশি সংখ্যক মানুষ পশ্চিমবঙ্গেও কাজ করছেন।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর।